আমার মেয়ে নমস্কার দিচ্ছে।
সকালবেলা পড়াশোনা করছে, এই পরীক্ষা আছে, এই দেখো তাই পড়ছে সকালবেলা। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। নিশা নেহা অফিসিয়ালে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছে, আমরাও ভালো রয়েছি। চলো আজকের ভিডিওটা, আজখন বাজে সাড়ে ছটা, আজকের ভিডিওটা এখান থেকেই দেখতে থাকো। দেখো দশটা বেজে গেছে, স্কুল থেকে বাড়ি চলে এসেছি। দিয়ে এসে এই যে রান্না করছি, এই দেখো বেগুন ভাজলাম, এই যে কুমড়োর শাক করছি, এই সরি লাউ শাক, এটা কুমড়োর শাক নয় লাউ শাক। এ দেখো লাউ শাকটা হোক। আমার শাশুড়ি মাছ ধুচ্ছে, আট টাংরা মাছ এনেছে। এই যে সকালবেলা সবার ভাত বেড়েছে, ভাত বেগুন ভাজা, এটা হচ্ছে কচু পাতা বাটা, কচু পাতা, আর এই যে কুমড়োর শাক। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
আজকে এখনও সব কাজ হয়ে ওঠেনি, শুধু রান্নাটাই হয়েছে, তাও রান্নাটা পুরো হয়নি, এখনও মাছের ঝোল দু রকমের বাকি আছে। আর খাওয়া দাওয়া আমাদের সকালেরটা হয়ে গেছে, দেখালাম কিন্তু সকালবেলারটা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও কাচাকুচি বাকি রয়েছে। মা সকালবেলা কিছুটা কেচে নিয়ে এসছে, কেননা বড় মানা স্কুলে গেছিলো, স্কুল যেয়ে শুনলাম যে আজকে বমি করেছে, সেজন্য ব্যাগ ফ্যাগগুলো সব ধুয়ে দেবে স্কুলের। আর ঘর মোছাও হয়নি, চলো দেখাচ্ছি কী কী কাজ বাকি এখনও। কে এখনও ঘর বাড়ি মোছা হয়নি, এই যে জলের বালতি নিয়ে নিয়েছি, এই যে ঘর মুছবো বলে, তা ঘর মুছিনি। বালতিটা মনে হচ্ছে ফুটো হয়ে গেছে, জল পড়ছে। আ ছোটো বালতিটা ফুটো।
ঘর দুয়ারটা মোছা, ঘর দুয়ার তো রঞ্জিতা মুছছে, তোমরা দেখলে। আমি জামা প্যান্টগুলোকে ধুয়ে নিয়ে আসি, চলো দেখতে থাকো।
দেখো স্নান দান করে চলে এসেছি, সব কাজ বাজ সারা, এখন খালি পুজো দেবো। চলো পুজোর লাইট চালাই ঠাকুরের আসনের, লাইটের প্রবলেম। চলো ঠাকুরের আসনে লাইট জ্বালিয়ে নিয়েছি, দেখো এবার পুজো দেবো। তার আগে চলো একটুখানি আগে চুলটা একটু আঁচড়ে নিই, না হলে সেই পাগলের মতো উড়ো খেগড়ো হয়ে থাকবে, কারণ আমার চুল এমনি নর্মাল না, পুরো অ্যাবনর্মালের মতো, সেই এলোমেলো হয়ে থাকে সবসময়। একটুখানি মাথাটা আঁচড়ে নিই, তারপর আবার আসছি। পুজো দেওয়া হয়ে গেছে আমার, এই যে আমার মেয়ে নমস্কার দিচ্ছে। এই দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ পরে ভাবছিলাম খাবো, তো খেতে দিতে আসার সময় দেখলাম আমার মেয়ে বাবার ফোনটা জলের মধ্যে চুবিয়ে দিয়েছে, তো ফোনটাকে রোদ্রে একটু দিয়ে এসেছি যেন জলটা একটু শুকিয়ে যায় সেজন্য। আর সবাইকে খেতে দিয়েছি, যে বাবা ওরা সবাই খাচ্ছে। চলো তোমাদের দুপুরের মেনুটা দেখাই। দুপুরের মেনুতে হচ্ছে ভাত, আর এটা হচ্ছে কচু পাতা বাটা, আর এটা হচ্ছে লাউ শাক, বাগড়ার ডাঁটা আলু দিয়ে করা, এটা হচ্ছে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, এইটা হচ্ছে আট ট্যাংরা মাছ,
কারণ আমাদের ওই স্যারকে একটুখানি রস
বাবা খাচ্ছে, আর সবাইকে দেবো খেতে, এখনো কেউ বসেনি।
বাবার আগে খেয়ে নে।
বাবা তাড়া আছে বলে হাটে যাবে বলে সেজন্য বাবা আগে খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার দুপুরের, সব বাসন বাটিও মাজা মাজা পুরো একবারে হয়ে গেছে। আমাদের দুপুরবেলা খাওয়া শেষ মানে বাসন বাটিও তখনই মেজে ফেজে কমপ্লিট করে নিই একবারে, আমরা পরের জন্য আর রেখে দিই না। এই দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছে ওর বাবা, এই যে ও ঘুমাচ্ছে, একটু ঠিক করে শুইয়ে দিই। এই দেখো ও ঘুমাচ্ছে, তাকে ঘুম পাড়িয়ে নিক। আমিও আজকে আর হেমফেম করবো না, আজকে আমিও শুয়ে পড়বো। চলো দেখি মেয়ে কখন ওঠে ঘুম দিয়ে, ঘুমাবো না শুয়েই থাকবো, তারপর উঠে মাঠে যাবো, মাঠে যেয়ে আবার হেম করবো।
দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে গেছে, আমি একটু বেরোচ্ছি, একটু রাস্তায় যাচ্ছি, দরকার আছে, চলো ঘুরে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই দেখো দিদিরা চলে এসেছিলো, কোথায় গেছিল, কোথায় গেছিলা?
বিয়ে বাড়ি যাবো, তাই গাড়ি ঠিক করতে গেছিলাম।
এই দেখো মেয়ের ম্যাগি উনি অর্ধেক সাবার করে দিল, ঠিক আছে। বড় ছোট মেয়েটা খাওয়া গেছে, ওই যে মনা এখন নাচ থেকে আসলো তাই ও খাচ্ছে এখন। তো কিন্ডার জয় কই?
খাওয়া গেছে কিনবে।
তা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর বলছি কি দাঁড়া বুনু আমার কিন্ডার জয়টাও রেখে দিই। খালি
ও বুনুটা ওর খাওয়া হয়ে গেছে, কিন্তু ও বুনুটা থেকে আবার খাবে, তাই না সোনা? দিদি খাবে তো তোমার থেকে? বার্থডেতে যাচ্ছে ওরা, এই পাশের বাড়ি একটা ওদের দাদার বার্থডে, তাই যাচ্ছে। এই যে আমারটা ছোটটা। সব ভালো লাগে, লজ্জার জিনিস।
এই কাগজে জড়াইয়ে, এই দেখ আমার কাছে শোন, কাগজে জড়াইয়ে হুম।
মোমবাতি নিয়ে আসছিস? ওই যে বাবা কি গরম,
কার বার্থডে হবে? আর তুই হাততালি দেবে, হাততালি হাততালি হাততালি।
কি
ঘুরে বসো সবাই, ছেলেরা এখন কি করে দে পাশে দে। দীপন তুই বড়, আয়ুষের পেছনে চলে যা।
আমাদের এটা এলে মজা পাই।
যা দীপন ভাই তুই বড়।
কোনটা?
আয়ুষ আমার
ও দীপনের ঘুমানো তো এখন
আমার ফোনে আয়ুষের পেছনে যা, সম্মতি আয়ুষের পেছনে যা, সম্মতি পেছনে চলে, সম্মতি পেছনে যা। আমি আমার ফোন কই? হচ্ছে খুব বড়।
ওই যে সঞ্জুরে ডাক দাও মা।
ভিডিওর লোক আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হলে ভিডিওর লোককে ডাকতে হবে না,
মোমবাতি
দাঁড়া,
করে ডাকলেই হবে।
যদি পরে দেখে নেবো, পরে দেখাতেও পারবো আমি অ্যাডামাসে গিয়ে। হ্যাঁ আমি পরে তো বৌদি ফুল থেকে অ্যাডামাসে গিয়ে দেখাতেও পারবো, আমি অ্যাডামাসে দেখাইও না। বাস নিয়ে বসিয়ে দিই।
কি ভাই?
বাবা
হ্যাঁ নে, তুই মোমবাতি নিবা।
এই আমার শ্রদ্ধা দেখ,
ছেড়ে দে, খাটে তলায় দিয়ে দে।
সবার মুখের দিকে তাকিয়ে ই করে হাসছে। তা কি করবো?
Happy birthday to you, happy birthday to you, আমি বাইরে ফেলে দিচ্ছি। আমি বের করে দিচ্ছি। ফ্রি ফায়ার আমি দেবো কেন? ফ্রি ফায়ার ফ্রি ফায়ার
শুধু গেম আর গেম, শুধু গেম আর গেম। হ্যাঁ
তোমার মেয়ের তোমার মেয়ের অবস্থা দেখো, মেয়ের মাথায়
হয়ে গেছে কাজ, কাজ বাড় না হলে আর হবে না, হয়ে গেছে। ফ্রি ফায়ার খেলবে, ফ্রি ফায়ার সারাক্ষণ শুধু গেম আর গেম।
ওটা খারাপ না।
কি হয়েছে?
কি নেবা কি নেবা তুমি কি নেবা?
দেখো জন্মদিন দিয়ে বাড়ি চলে এসেছি, আমরা চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, মেয়েদের খাওয়াবো এখন, কেননা অনেকটাই রাত হয়ে গেছে ওখান থেকে আসতে, তো মেয়েরা খাবে, ওখানে বসে সেরকম কিছু খায়নি, দু এক গাল যা খাবে খাবে, ভাত টাত খেয়ে নিক, ততক্ষণে আমরাও একটু খাইয়ে নিই, তারপর আমরাও খাবো। আর ভাত খাওয়ার আগে আবার খাওয়াবো কি, আর এসে জন্মদিন দিয়ে এসে আবার পপকর্ন খেয়েছিলো, বাবা পপকর্ন নিয়ে এসেছিলো বলে, তো আমরাও খেয়ে দিয়ে নিই একবারও, খাইয়ে দিয়ে তারপর ওদেরই একসঙ্গেই ঘুম পাড়াবো। চলো আর বেশি বড় করবো না ভিডিওটা, এখানেই রাখছি। Good night, tata, bye bye. তোমরা সবাই ভালো থাকো, আমরা ভালো আছি। নেক্সট ভিডিও কালকে থেকে।